জয় মহারাজ আদিত্য নারায়ণের জয়।
জয় মহারাজ আদিত্য নারায়ণের জয়।
জয় মহারাজ আদিত্য নারায়ণের জয়। জয় মহারাজ আদিত্য নারায়ণের জয়।
জয়ধ্বনিটা দিন।
জয় মহারাজ আদিত্য নারায়ণের জয়। জয় মহারাজ আদিত্য নারায়ণের জয়।
আপনাদের সবাইকে সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ।
কুসুমপুরের মহারাজ আদিত্য নারায়ণকে পলাশপুরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কুসুমপুর আর পলাশপুর দীর্ঘদিন ধরে একে অপরের পরিপূরক, তাই কুসুমপুরের সমৃদ্ধি মানেই পলাশপুরের সমৃদ্ধি। মহারাজ আদিত্য নারায়ণ নিজের সিংহাসন অভিষেকের আগেই প্রজাদের হিতের জন্যে যে প্রকল্প ঘোষণা করেছেন তা অত্যন্ত আশাব্যঞ্জক। আমার বিশ্বাস অচিরেই কুসুমপুর আবার তার পুরনো গৌরব ফিরে পাবে এবং স্বমহিমায় উজ্জ্বল হয়ে উঠবে। আর পলাশপুর সব সময় সব কাজে রাজা আদিত্য নারায়ণের সাথে ছিল, ভবিষ্যতেও থাকবে।
জয় মহারাজ আদিত্য নারায়ণের জয়।
প্রভু কালনাগের পরিকল্পনাও ব্যর্থ হলো, বেঁচে গেল মহারাজ আদিত্য নারায়ণ।
Bedeni Jyotsnar Amar Prem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটায় জি বাংলাসোনারে।